হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতেই তো পারছেন আমার পুকুরে একটি শয়তান জাল ফেলানো আছে। সেই শয়তান জালের ভিতর কি মাছ আছে তা দেখার জন্য ভিডিওর দিকে চোখ রাখুন। বন্ধুরা দেখতেই তো পারছেন কতগুলা মাছ নড়াচড়া করতেছে, কি মাছ আছে তা দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখতেই তো পারছেন ঝুড়ির ভিতর মাছগুলা ঢালা হচ্ছে। বন্ধুরা কি মাছ আছে ঝুড়ির ভিতর সেই মাছটির নাম জেনে থাকলে কমেন্টে মাছটির নাম লিখে যাবেন। তার আগে ভিউয়ার্স, আপনারা কে কে এই ছবিটাকে সুন্দর মনে করেন তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি জানি অনেকেই এই ছবিটাকে পছন্দ করে না, আমি জানি আমার ভিউয়ার্স যতগুলো আছে সবাই এই ছবিটাকে পছন্দ করে। অবশ্যই আপনারা নতুন যারা ভিডিওতে লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন কিছু তেলাপিয়া আর আরেকটি আজব মাছগুলা দেখা যাচ্ছে। সেই আজব মাছগুলাকে একটাকেও আস্ত রাখবো না, সবগুলাকে একটা একটা করে মেরে ফেলবো। বন্ধুরা আমার বিশ বছর আগে যেগুলো মাছ ছেড়েছিলাম আমার পুকুরে সেগুলো মাছগুলোকে একটাকেও পাচ্ছি না, সেই আগে এই জন্য এই মাছগুলাকে একটা একটা করে ভেঙে ভেঙে মেরে ফেলছি। বন্ধুরা দেখতেই তো পারছেন এখনো আজব মাছগুলো বেশ কিছু আছে, সেগুলাকে একটা একটা করে মেরে ফেলছি। বন্ধুরা আমার পুকুরে যতগুলো এই আজব মাছ আছে সবগুলাকে একটা একটা করে মেরে ফেলবো।